দেখো ভেতরটা দেখো,
এই দেখো বন্ধুরা,
খোলা খেয়ে বলবে, সেই জন্য তো আমি কিছু বানাই না।
আজ বানাবো মায়ের পছন্দের ছাঁচ পিঠা। আর ছাঁচ পিঠা বানাতে এলে আমাদের ধনেপাতা আর লঙ্কা দিয়ে কিন্তু একটু বানাতেই হবে। তো দেখো একদিকে মেখে নিয়েছি, এমনি ছাঁচ পিঠা বানাবো যেটা দুধে ভেজাবো সাদা কালারের, আর একদিকে ধনেপাতা আর কাঁচা লঙ্কা বেটে সেটার সঙ্গে মিশিয়ে পেস্টটা রেডি করেছি। তো এইদিকে চালের গুঁড়োর মধ্যে একটু লবণ আর বেকিং সোডা দিয়ে দিয়েছি, যার জন্য দেখো একদম রেডি হয়ে গেছে ব্যাটারটা। তারপর আমরা এই যে এদিকে দুধ জাল দিতে দিয়ে দিয়েছি, আর এদিকে পিঠেগুলো তৈরি করছি। তো প্রথমেই আমরা এই যে ধনেপাতা আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্টটা বানানো ছিল সেই পিঠেটা তৈরি করছি। এটা না মানে শুধু শুধু খেতে খুব মুখে ভালো লাগে, আর যাদের মুখে না একদম রুচি থাকে না এইরকম ঝাল ঝাল পিঠে হলে কিন্তু রুচি একদম ফিরে চলে আসবে।
কি সফট হয়েছে আমার বর বানিয়েছে যেটা, দেখো কি দারুণ হয়েছে। দেখো বন্ধুরা, যা দারুণ হয়েছে না খেতে, পুরো আজকে এটা খেয়েই মনে হচ্ছে পেট ভরে যাবে, আর ভাত খাওয়া লাগবে না। আর ওইদিকে তো ভেজানো পিঠে করব, মানে দুধের যেটা, সেটাতে সকালে খেতে খুব টেস্টি লাগবে। চলো রেডি, এবার এটাকে খাবো আমরা এখন। দেখো কি টেস্টি, দেখো একবার দেখো, হবে না আগে দেখো কাঠটা ভালো হয়েছে, দেখো খেয়ে খেয়ে দেখো আগে।
না না, যেটা ভালো লাগে খাওয়া দাওয়া দেখে যেটা ভালো লাগে খাওয়াও সেটা ভালো লাগে।
হ্যাঁ কাঠটা, কাঠটা ভালো হয়েছে, কাঠটা, হ্যাঁ
অহিনেরটা
অহিন অহিন
আইনেরটা ভালো হয়েছে দেখো।
এটা ফুলিছে,
হুম হুম
মা
এটা দেখে যেটা ভালো লাগবে খেয়ে সেটা ভালো লাগবে।
হুম
তোমার কাছে বলেছি,
কি সুন্দর ফুলছে।
দেখো তো কেমন, দেখো এগুলো দুধে ভেজালে না, মানে যেটা সাদা করবো দুধে ভেজালে না পুরো ট্যাপা ট্যাপা হয়ে যাবে,
হ্যাঁ, এই তলে পুরো ঠিক।
মা মা
তুমি পিঠেই খুঁজে পাবে না দুধে ভেজালে। হ্যাঁ দেখো ভেতরটা দেখেছো?
তোমার কাছে রাত্রেবেলা বলেছি, আর রাত্রেবেলা ভিডিও করা শুরু কাজ করা ভালো।
আচ্ছা ঠিক আছে। চালের গুঁড়োর পিঠের টেস্টই আলাদা, যেমনই হোক।
আরে ওইটা খেতে হবে
একটা ভেন্ডি কেটে নিয়ে সেটাকে দেখো তেল মাখিয়ে মাখিয়ে ছাঁচে দিচ্ছে, এটাও ওর বুদ্ধি। আগেকার ঠাকুমা দিদারা বেগুন কেটে সেটা দিয়ে দিত। এই যে ওইদিকে ও পিঠেটা বানাচ্ছে, আর এইদিকে আমি এই যে দুধের ক্ষীরটাকে করছি। এটা একটু গাঢ় গাঢ় হবে, তারপরে বন্ধ করে দেবো। এর মধ্যে দেখলেই তো চিনি দিয়ে দিলাম, বাতাসা দিয়ে দিলাম, একটু লবণ দিয়েছো?
না,
একটু লবণ দিয়ে দাও, নয়তো টেস্ট হবে না।
লবণ দিয়ে দাও।
কই দাও লবণটা এদিকে দাও। অসময়ে পিঠে কার না ভালো লাগে বলো? আর মা খেয়ে যা ফিদা হয়ে গেছে, বলছে দারুণ লাগছে, দারুণ। আর সত্যি কি ভাল লাগলো খেতে,
সত্যি ঝাল পিঠেগুলো তো মুখে লেগে আছে।
হ্যাঁ দারুণ লাগছে। হ্যাঁ মুখেই লেগে আছে ঝাল পিঠেগুলো। আর এটা খেলেও একটা অন্যরকম টেস্ট মিষ্টি পিঠে, আর দুধে ভেজানো পিঠেগুলোই বেশি কিন্তু ভালো লাগে। চলো ঢেকে দাও, একটুখানি লবণ দাও, একটু এক চিমটে দিতে হয়, টেস্ট লাগে না।
একটু এই দেখো, একটু এতটা এতটা
অনেকে দুধে দেয় না, আমরা দিই গো। হ্যাঁ হ্যাঁ, মিষ্টি খাবারে যদি তুমি লবণ না দাও না, মিষ্টি খাবারের আসল টেস্টটা কিন্তু পাওয়া যায় না।
আর দেবো না।
বেশি দিও না, হ্যাঁ একটু, ঠিক আছে, নাড়িয়ে দাও।
দুধটা যে জ্বালিয়ে দিলে না, ছোট অল্প হয়ে গেছে।
হ্যাঁ ওটাই তো ক্ষীর হয়ে গেছে। একটু দুধটা টেস্ট করো মিষ্টিটা ঠিক আছে কিনা। ঠিক আছে?
আর একটু দিই,
হ্যাঁ এদিকে দুধটা একদম রেডি হয়ে গেছে।
ভিডিওটা অন করো।
এখন এটা একটু ঠান্ডা হবে, তারপরে কিন্তু পিঠেগুলো ছাড়বো।
এটাই হচ্ছে মেন জিনিস।
হ্যাঁ এটা হচ্ছে একদম নারকেলটা কুড়িয়ে পিঠেটার উপরে ছড়িয়ে দেবো, আর খেতে কিন্তু আরও টেস্টি হবে। তো চলো নারকেলটা কে করাবে?
তুমি
আর এদিকে দেখো দুধটা একদম আমার রেডি হয়ে গেছে। আর এটাকে এখন একটু ঠান্ডা হতে দেবো, ঢেকে রাখবো।
কি হচ্ছে?
তারপরে কিন্তু এই গরম গরম পিঠেগুলো এই দুধের মধ্যে ছেড়ে দেবো, আর খেতে যা লাগবে সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। তো চলো হয়ে গেছে।
এখনো হয়নি, দাঁড়াও।
তো দেখো একবার দিয়েছিল, তোমরা দেখো শুধু কি সুন্দর ফুলেছে আর একদম সফট, বুঝতে পারছো তো? দেখো, আর তোমাদের একটু ভেঙেও দেখাই, দাঁড়াও একটা পিঠেই দেখো। দেখো বন্ধুরা, ও কি লোভনীয় বানিয়েছে সত্যি। চলো এদিকে পিঠেটা হতে থাক, আর নারকেলটা কোড়ানো হবে এখন। তো দেখো পিঠেগুলো হয়ে গেছে, এখন এগুলোতে মানে এগুলোকে এখন দুধের মধ্যে ছেড়ে দেবো। দেখো হয়েছে। তো চলো, তো পিঠেটা একদম রেডি, দেখো একবার, দেখো কি সুন্দর হয়েছে। তো এখন এটাকে ছেড়ে দিচ্ছে দুধের ভেতরে। ও এগুলো যা ফুলে টাপা টাপা হয়ে যাবে না, আর বুঝতেই পারছো সাইজটা কি সুন্দর, একদম এক গালায় একটা হয়ে যাবে।
এই দেখো বন্ধুরা,
না আমার
কেমন আছে বাবা? দেখো নরম হয়েছে এবার। খাও ধনে পাতা, তুমি খেতে পারবে বাবা? ঝাল প্রচুর, ঝাল দিয়ে ছোট ছোট করে বানানো, একদম ছোট ছোট, এক এক গালে এক একটা চলে। কেমন লাগছে বলো? ধনে পাতা দিয়ে গরম গরম সরা পিঠে, এক এক গালে খাও এক একটা, ছোট ছোট তো তোমার সাজাতে হবে না। ধনে পাতা পিঠেটা খেয়ে আমরা লঙ্কা দিয়ে বানিয়েছি, এটা খেয়ে আর ওই ছাঁচ পিঠে সাদাটা করবো, তারপরে দুধ দিয়ে ভেজাবো। কি দারুণ! খোলা খেয়ে বলবে সেই জন্য তো আমি কিছু বানাই না, তুমি আমার থেকে রাজা সব কিছুতে। আরে টেস্ট তো হয়েছে, দেখেছো কেন বানাই না কিছু? বললো আমারটা আরো ভালো হবে।
সব কিছু ঠিক।
হেবি লাগছে? এগুলো হলে আর কিছু লাগে নাকি রাত্রে? কেমন লাগছে বন্ধুরা বলো? বলো।
ভালো লাগছে বন্ধুরা, টাটা বন্ধুরা, তোমরা এখন ঘুমিয়ে পড়ো।
আমাদের তো অনেক কাজ আছে, তোমরা ঘুমিয়ে পড়ো।
ওই তো কি কাজ আছে?
আমার
তো এখন পিঠে খাওয়া কাজ। গরম গরম পিঠে।
এখনো গরম গরম পিঠে খাবো। এনা ডুবে খা, সবাই বন্ধুরা চলে এসে একটু খেতে নাও নাও।
দেখো এক নিমিষে শেষ। বুঝতে পারছো কতটুকু সাইজ? দেখো এক গালে এক একটা চলে যাবে।
দেখো আমি ল্যাম্প বানিয়েছি, ল্যাম্প।
মায়ের খেয়ে খুব ভালো লেগেছে আর তার সঙ্গে আমাদেরও খুব ভালো লাগলো।
দেখো ভেতরটা দেখো, শুধু একবার দেখো ভেতরটা পুরো সফট, আর সে ফোটা ফোটা হয় না সেটাও হয়েছে। সব পিঠেগুলো সুন্দর হয়েছে।
ফুলটা
টেস্ট দুটোই ভালো হয়েছে, টেস্ট দুটোই ভালো হয়েছে।
টেস্ট তো একই আছে, কিন্তু অরিজিনাল পিঠে কিন্তু অহিনেরটাই হয়েছে, এটা আমিও বলছি। ঠিক আছে, টেস্ট করবো পরে।
ভালো লাগছে?
দাও, বাতাসা আছে না? বাতাসা দাও। আর না না দেখাও, দাও।
দিয়ে রয়েছে। আর দেবো?
কই নারকেল?
আছে, ঘোরাবো,
হ্যাঁ। ছু মন্তর ছু। দেখো পিঠেটা দেখো।
একটু ঘুরে দেখতে দেবো, ঢুকিয়ে দেবো কোনো মতো, একটু ঘোরানো ছাড়া, একদিকে তোলা ছাড়া, তোলা ছাড়া কি ভালো, এতে খারাপ।
ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে, তোলো তোলো, এগুলো দুধে ছাড়তে হবে। সত্যি আমার বরের কি তুলনা আছে তোমরাই বলো বন্ধুরা। আমার মা দেখে পাগল হয়ে যাচ্ছে, বলছে তুই বলতি আর আমি অবাক হয়ে যেতাম যে একটা ছেলে।
দিয়ে দিলাম, দিয়ে দিলাম, দিয়ে দিলাম,
হ্যাঁ না না এখনো দুধটা আর একটুই হোক।
দেবো, আরো ফুটবে।
হ্যাঁ, একটা ছেলে মানুষের মধ্যে কত গুণ হয়ে যায়। না আমার পাল্লায় পড়ে কিন্তু হয়নি, আমাকে ভালোবেসে করে সব কিছু। আর দেখো আমিও পিঠে করতে এসেছি, বলছে তুমি সরো, মানে আমারটা যেটা করলাম মানে হয়েছে ভালো, কিন্তু ওরটা একদম অসাধারণ। তোমরা নিজে কি বিয়ের কথা
বিয়ের গুতো, বিয়ের গুতো বন্ধুরা, একবার বিয়ে করলে সে আর কাজ শিখে দেবে এমনি।
এমনি শিখে যাবে না, এটা এদিকে হোক।
পিঠে পুলিতে যদি একটু নারকেল দেওয়া যায় সেটার টেস্ট কিন্তু আরও 3 গুণ বেড়ে যায়। তো একটা নারকেল ছিল, সেটা হঠাৎ করেই মনে পড়েছে, তো বাবুকে আর কে থামায়। নারকেলটাকে ভালো করে ধুয়ে দেখো এই যে কোড়াতেও বসে গেছে। আর আমার যেহেতু কোমরে খুব ব্যথা, তো তার জন্য ও নিচে আমাকে বসতে দেয় না, ডাক্তারেরও বারণ আছে, তো তার জন্য বললো আমিই নারকেলটা কুড়িয়ে নেব। আর এমনিতে তো জানোই ওকে কিছু বলা লাগে না, ও সব কিছুতেই আমাকে হেল্প করে। আর নারকেলটা দেখো হাতে নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। ধনেপাতা আর কাঁচা লঙ্কার পিঠেটা খাওয়া আমাদের এক নিমিষেই শেষ হয়ে গেছে। আর এদিকে দেখো বানিয়ে ফেলছে একদম গরম গরম সাদা ছাঁচ পিঠেটা। আর এদিকে দুধটা জ্বালানো হয়ে গেছিলো, তারপর তার মধ্যে চিনি আর বাতাসা দিয়ে দিয়েছে, এক চিমটে লবণ, কেননা আমরা লবণ না দিলে সেই পিঠেটা না খেতেই পারি না। আর তোমরা খেয়ে দেখবে মিষ্টি জাতীয় কোনো খাবারে একটু লবণ দিলে তার টেস্ট কিন্তু অনেক বেড়ে যায়। পিঠেটা একদম রেডি হয়ে গেছে, তার নামানোর আগে নারকেলটা ছড়িয়ে দিল। আর জানি অনেকেরই লোভ লাগছে, কেননা অসময়ে পিঠে পেলে কিন্তু একটা মন্দ লাগে না। তো এদিকে দেখো পিঠেটা এই যে এতটা সফট আর ভিজে গেছে না যে সঙ্গে সঙ্গেই গলে গেছে। তো চলো আজকের মতো tata, take care, see you, bye bye.